অনেক ভালো ছিলাম এক মাস, এক মাস বাসায় খুব সুন্দর করে রেস্ট নিতে পেরেছি। বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। এই যে আগামীকাল থেকে স্কুল শুরু হবে, সেই জন্য এখন চিন্তা শুরু হয়ে গেছে টিফিনে কি দিব। আগে তো একজন ছিল, এখন দুইজনকে টিফিন দিতে হবে। এই যে ওরা একটু টিফিনের বক্সগুলো চেক করছিল, অলরেডি কিনে ফেলেছে, তারপর এগুলো দেখলেই বলে যে আমি এটা নিবো এটা নিবো। আমি বলেছি না, এবারে নেওয়া যাবে না, টার্ম ব্রেক আসলে নেওয়া যাবে। এই যে এখন আমি টুকিটাকি শপিং করতে চলে এসেছি। এখানে একটু টুনা can নিতে চাচ্ছিলাম, দুইটা তিনটা করে, মাঝে মধ্যে এগুলা দিয়ে রুটি খেতে ভালোই লাগে, তাই কয়েকটা নিয়ে নিলাম। এই বাচ্চার জন্য ইউগার্ট নিচ্ছি, ও আবার ইউগার্ট এগুলা ছাড়া কি খেতে চায় না। আমি চাই প্রেফার করি বড়টা কিনবো, দাম কম লাগবে। ওরা মনে করে না, ওরা ছোটোগুলা নিবে, ছোটোগুলাই খাবে। হ্যাঁ, যাই হোক, বাচ্চা যেভাবে চায় সেভাবে দিতে হবে। টিফিনের জন্য নিয়ে নিলাম। এত কিছুর দাম, সব কিছুই এত দাম বেড়ে গেছে যে কোনো কিছুই আর সাধ্যের মধ্যে নাই। তারপরও কি খেতে তো হবেই। এই যে ফ্রুটসগুলো নিয়ারলি শেষ হয়ে গেছে, আমি একটু দেরি করে চলে আসছি বাজারে, সব কিছুই শেষ। যাই হোক, অ্যাপল তো লাগবেই, যদিও আমি খাই না, ওদের জন্য নিচ্ছি। তারপর এখান থেকে একটু স্ন্যাক্স নিয়ে নিলাম, I mean chips. এটা হচ্ছে স্ন্যাক্স নুডলস। স্ন্যাক্স নুডলসটা ওরা খুবই পছন্দ করে, এটা খেতে খুবই মজা, সেটা নিয়ে নিলাম। কিছু চিপস নিয়ে নিলাম, যাতে একটু মাঝে মধ্যে একটু রুটিনটা চেঞ্জ করা যায়, কারণ সবসময় একই খাবার দিলে তো আবার ওরা পছন্দ করবে না, ওদের আবার খেতে ভালোও লাগে না মাঝে।